আর মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দিকে নজর রাখবো। ICDS কেন্দ্রে বিক্ষোভ, যে ছবি আপনারা দেখছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ICDS কেন্দ্রে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। শামশেরগঞ্জের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে বিক্ষোভে অভিভাবকরা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছবি দেখাচ্ছে, ICDS কেন্দ্রে বিক্ষোভ, ICDS কেন্দ্রে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব রয়েছে, প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, কতদিন ধরে এই খাবার দেওয়া হচ্ছে, কি বলছেন অভিভাবকরা, ICDS কর্মীদেরই বা কি বক্তব্য?
দেখো, শামশেরগঞ্জে যে এলিজাবেথ গ্রামে যে ICDS সেন্টার রয়েছে সেখানকার অভিযোগ কিন্তু দীর্ঘদিনের। তাদের অভিযোগ, গ্রামবাসীদের অভিযোগ, শিশুদেরকে ঠিক মতন ভাবে খাবার দেওয়া হয় না, প্রচন্ড নিম্নমানের খাবার দেওয়া হয়। শুধু তাই নয়, ডিম দেওয়ার কথা থাকলেও সেই ডিম কিন্তু যে পরিমাণ দেওয়ার কথা, প্রত্যেককে একটা করে কথা, সেই ডিমও দেওয়া হয় না। এবং এই নিয়ে কিন্তু অভিযোগ দীর্ঘদিন ধরে চলছিল। আজকে সকালবেলাতে এই গ্রামবাসীরা, তারা অভিভাবকরা তারা এসে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তালা মেরে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং শামশেরগঞ্জ থানার পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে। যদিও সিডিপিও যিনি রয়েছেন দায়িত্বে, তাই তিনি বলেছেন বিষয়টি আমাদের জানা ছিল না, আমরা ওই ওয়ার্কারের বিরুদ্ধে ব্যবস্থা নেব। যদিও এই যে ICDS এর দায়িত্বপ্রাপ্ত যিনি ওয়ার্কার রয়েছেন তার কিন্তু সাফাই যে যেহেতু দেখভাল করার রয়েছে যে কাউন্সিলর, তিনি দেখভাল করেন এবং তার নির্দেশেই এই খাবার তৈরি হয় এবং এর মধ্যে কোনো রকম ভাবে লুকোচুরির ব্যাপার নেই। যদি ওই কাউন্সিলর যিনি রয়েছেন তার স্বামী কিন্তু এই অভিযোগের সত্যতা স্বীকার করেননি, তবে সিডিপিও যিনি রয়েছেন দায়িত্বে তিনি কিন্তু বিষয়টি খতিয়ে দেখা হবে এবং যদি ওই ওয়ার্কারের কোনো রকম গাফিলতি থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু জানিয়েছেন।
বেশ প্রণব।